পুলিশে আইএএস পদে নিয়োগের পরীক্ষা চলছে। এসপি সাহেব নিজেই পরীক্ষা নিচ্ছেন। শেষ প্রার্থীকে কয়েকটি প্রশ্ন করার পর তিনি জিজ্ঞাসা করলেন, বলুন তো গীতাঞ্জলি কে লিখেছে? যুবকটি উত্তর দেবার আগেই টেবিলে ফোন বেজে উঠল। তিনি ফোন ধরেই বলতে লাগলেন, স্যার আমি এখনই নিজে গিয়ে অ্যাকশন নিচ্ছি, বলে ফোনটা তাড়া রেখে দিয়ে তাড়াহুড়ো করে তিনি বাইরে বেরিয়ে এলেন। সামনে ওসিকে দেখতে পেয়ে বললেন, আমার রুমে আমি একজনকে বসিয়ে রেখে এসেছি, গিয়ে জিজ্ঞাসা করবে গীতাঞ্জলি কে লিখেছে, আর উত্তরটা লিখে রেখে দেবে, পরে আমাকে দেবে। ওসি তখন বিনীতভাবে বলল, স্যার আপনি চিন্তা করবেন না স্যার, আমি এক্ষুনি নিচ্ছি। ঘন্টা দুই পর এসপি সাহেব ফিরে এসে রুমের ভিতর থেকে কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি শুনতে পেলেন। অবাক হয়ে চেম্বারে ঢুকে তিনি চাকুরি প্রার্থীকে দেখলেন হাত পা বাঁধা অবস্থায় মেঝেতে শুয়ে সে গোংরাচ্ছে, নাক দিয়ে মুখ দিয়ে তার রক্ত ঝরছে। ওসিকে তখন জিজ্ঞাসা করলেন, আরে ব্যাপারটা কি, কি হচ্ছেটা কি? আমি তোমাকে একটা প্রশ্নের উত্তর জানতে বলেছিলাম, আর তুমি এই ছেলেটির কি হাল করেছো? ওসি তখন উত্তর দিল, স্যার এ বেটা তো মহা বদমাস স্যার, আমি যতবার জিজ্ঞাসা করছি গীতাঞ্জলি কে লিখেছে, বেটা রবীন্দ্রনাথ ঠাকুরের নামে একজনের বইয়ের নাম করছে, সে খালি বলছে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। কি করি বলুন, কিছুতেই নিজের নাম যে ওর মধ্যে জড়িয়ে আছে কিছুতেই ছেলেটি স্বীকার করছে না। বললাম বাসায় কিন্তু এরপরে নিয়ে গিয়ে পেটাবো, তোর পেটে মদের বোতল ঢুকিয়ে দিয়ে তোর কথা আমি পেট থেকে বের করব। তাও সে আর শুনল না। তখন বাঁশের ডলা দিয়ে ডিম থেরাপি দিলাম, তখন আরও ওষুধ লাগলো। তারপরে ছেলেটি বলল, এতক্ষণ আমাকে দিয়ে এইমাত্র তার কাছ থেকে আমি কথাটা স্বীকার করালাম, কোনো রবীন্দ্রনাথ টাথ নয়, ও নিজেই গীতাঞ্জলি লিখেছে, আর ওর সাথে আর কেউ জড়িত নেই। এই কথা সে স্বীকার করেছে স্যার। বলুন স্যার, শেষ পর্যন্ত স্বীকার তো করলো। এই ঘটনাটি লিখেছেন আমারই এক বন্ধুবর স্বপন সেন, তিনি আমার কাছে পাঠিয়েছেন, আমি এটা আপনাদের কাছে উপস্থাপিত করলাম। নমস্কার।